নাম পরিবর্তনের এফিডেভিট বা হলফনামা, সেটা লেখার পদ্ধতি আমরা এখন দেখব। শুরুতে থাকবে মোকামের নাম, মোকাম সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত, নাটোর। এফিডেভিট। আমি মোছাম্মদ আলিয়া বেগম, জন্ম তারিখ ছাব্বিশ সাত উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দ, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, মাতা মোছাম্মদ রহিমা বেগম, সাং কমলডাঙ্গা, ডাকঘর কমলডাঙ্গা, তিপ্পান্নশো, থানা নাটোর, জেলা নাটোর, ধর্ম ইসলাম, পেশা গৃহিণী, জাতীয়তা বাংলাদেশি। আমি শপথপূর্বক নিম্নরূপ হলফ করিতেছি যে আমি সুস্থ মস্তিষ্ক জ্ঞানসম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিক বটে। আমি ঘোষণা করিতেছি যে আমার নাম মোছাম্মদ আলিয়া বেগম, পিতা মোহাম্মদ আব্দুল লতিফ, মাতা মোছাম্মদ রহিমা বেগম। সে মোতাবেক আমার জন্ম নিবন্ধন সনদপত্র সহ আমার ছেলের মেয়ের জাতীয় পরিচয়পত্র সহ অন্যান্য যাবতীয় মূল্যবান কাগজপত্রে আমার নাম মোছাম্মদ আলিয়া বেগম লিখিত রহিয়াছে, কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রদত্ত জাতীয় পরিচয়পত্রে ভুলক্রমে আমার নাম মোছাম্মদ আলেমা বেগম লিখিত হইয়াছে। প্রকৃতপক্ষে আমার নাম মোছাম্মদ আলেয়া বেগম হইবে, যাহা সংশোধন হওয়া একান্ত প্রয়োজন। আমি হলফ করিতেছি যে আমার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রদত্ত জাতীয় পরিচয়পত্রে ভুলক্রমে আমার নাম মোছাম্মদ আলেমা বেগম লিপিবদ্ধ হইয়াছে, তাহা কর্তন হইবে এবং তৎস্থলে আমার নাম মোছাম্মদ আলেয়া বেগম সন্নিবেশিত হইবে। আমার জাতীয় পরিচয়পত্রে উক্তরূপ ভুলে আমার নাম লিপিবদ্ধ থাকিলে ভবিষ্যতে নানা প্রকার জটিলতা সহ অপূরণীয় ক্ষতির কারণ হইবে মর্মে তাহা সংশোধনের নিমিত্তে অত্র হলফনামা সম্পাদন করিলাম। আমি আরও ঘোষণা করিতেছি যে আমার জাতীয় পরিচয়পত্রে নামের ভুলের ক্ষেত্রে কোনরূপ জটিলতা সৃষ্টি হইলে অত্র হলফনামা দ্বারা তাহা সর্বাদালতে আইনত অগ্রাহ্য হইবে। উপরোক্ত বিবরণসমূহ আমার জ্ঞান ও বিশ্বাস মতে সত্য ও সঠিক। জানিয়া পড়িয়া শুনিয়া অদ্য সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মোকামে উপস্থিত হইয়া স্বেচ্ছায় সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় অত্র এফিডেভিট নিজ নাম স্বাক্ষর করিলাম। হলফকারিণী আমার সম্মুখে নিজ নাম সই করিলেন, আমি তাহাকে শনাক্ত করিলাম। অ্যাডভোকেট, জাজকোর্ট, নাটোর। ডান পাশে থাকলো হলফকারিণীর স্বাক্ষর মোছাম্মদ আলেয়া বেগম। এর মাধ্যমেই জাতীয় পরিচয়পত্রের নাম ভুলের একটি এফিডেভিট সম্পাদিত হবে। আরও বিভিন্ন প্রসেস আছে, সেই প্রসেসগুলো আমরা পরে ডিসকাশন করবো। এখন শুধুমাত্র আমরা ফরম্যাটটা নিয়ে।